বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, কিভাবে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন বা সফল ব্যবসায়ী হতে গেলে আপনার মধ্যে কি কি গুণ থাকা অবশ্যই দরকার। দেখেন, বর্তমান সময়ে আমরা অনেকেই ব্যবসা করার ইচ্ছা পোষণ করি, কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা আমরা গ্রহণ করি না। ব্যবসা করতে গেলে অবশ্যই আমাদের কিছু শিক্ষণীয় ধাপ রয়েছে যা আমাদের শিখে ব্যবসা করা উচিত। আদারওয়াইজ আমরা ব্যবসা সম্পর্কে কোনো জ্ঞান না নিয়ে যদি ব্যবসা শুরু করি তাহলে ক্ষতির সম্মুখীন আসলে দিন শেষে আমরাই হব। এজন্য আসলে অন্য কাউকে বলে কোনো লাভ নেই। তো আমি আশা করবো আপনারা যারা ব্যবসা শুরু করবেন, ব্যবসা নিয়ে সুনির্দিষ্ট কিছু জ্ঞান ধারণ করে তারপর ব্যবসায় আসেন। প্রথমত আপনাকে ব্যবসা করতে হলে ব্যবসার সহজলভ্য হিসাব করতে হবে। বর্তমানে কম্পিটিশন অনেক হাই, তো আপনি যখন ব্যবসায় আসবেন অবশ্যই আপনার ব্যবসা সবার থেকে কিভাবে ভালো হবে এদিকে আপনার কিছু চিন্তা ভাবনা করে আসতে হবে। সবার মতো অ্যাজ ইউজুয়াল সবাই যাচ্ছে ব্যবসা করতে, আপনিও যাবেন ব্যবসা করতে, তাহলে আসলে মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। সর্বপ্রথমে আপনার ব্যবসার জন্য আপনি কোন ব্যবসা করতে চান এটা আপনার একটা সঠিক ধারণা নিতে হবে যে আপনি এই ব্যবসাটা করব। এই পাঁচ পার্সপেক্টিভ আলাদা হতে পারে, এক একজন এক এক রকম ব্যবসা করতে পারে। তো প্রথমে আপনার একটা উপযুক্ত ব্যবসার আইডিয়া নির্বাচন করতে হবে, এটা হবে আদর্শ একটা কাজ। তারপর আপনার নাম নির্ধারণ করতে হবে সহজলভ্য, যা মানুষের কাছে সহজে পৌঁছায় এরকম একটা নাম নির্ধারণ করতে হবে। তারপর আপনাকে মূলধন সংগ্রহ করতে হবে। মূলধন সংগ্রহের ক্ষেত্রে প্রথমে আপনি চিন্তা করবেন লোনের দিকে না যাওয়ার জন্য। আপনার যদি টাকার খুবই সংকট মনে হয়, আপনি একজন পার্টনার নিয়ে নেন, তাহলে আপনার ব্যবসায় আশা করি চাপটা কম থাকবে। লোনের ক্ষেত্রে আপনার প্রথমে ব্যবসা শুরু করার আপনার 3 থেকে 6 মাস প্রফিট আপনি হচ্ছে, কিন্তু এই প্রফিটটা যদি আপনি ব্যবসা থেকে উঠায় ফেলেন তাহলে আপনার ব্যবসাটা গ্রো করবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই চিন্তা করবেন যে যদি একজন পার্টনারশিপ নেওয়া যায়, লোন থেকে আপনার পার্টনারশিপ খুব ভালো হবে, আপনার ব্যবসার অগ্রগতির জন্য এটা খুব কাজে দিবে। তারপর রয়েছে ব্র্যান্ডিং বা মার্কেটিং। ব্র্যান্ডিং বা মার্কেটিং একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আপনার ব্যবসার পরিসর অনুযায়ী আপনি ব্র্যান্ডিং করতে পারেন বা মার্কেটিং তো অবশ্যই করতে হবে, কারণ প্রচারের উপর আপনার ব্যবসা নির্ভর করবে যে আপনি কতটুকু প্রচার করেছেন, প্রসার হয়েছে, তার উপর আপনার কাস্টমার আসবে। তারপর যে বিষয়টা রয়েছে কাস্টমার স্যাটিসফ্যাকশন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, আমরা প্রথমে একটা ব্যবসা শুরু করি কোনো একটা আইটেম নিয়ে বা প্রোডাক্ট নিয়ে, তো প্রথম অবস্থায় আমরা কোয়ালিটিটা খুব ভালো দিই। ভালো দেওয়ার পরে আমাদের যখন মার্কেটটা একটা ভালো অবস্থানে যায়, আমরা প্রফিট, ব্যবসা করতে গেলে প্রথম অবস্থায় আপনাকে প্রফিট তো খুব কম করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পরবর্তীতে আমরা মনে করি না, আমাদের তো মার্কেটটা অনেক স্ট্রং হয়ে গেছে, ভালো হয়ে গেছে, আমরা প্রোডাক্টে একটু কোয়ালিটি একটু অন্যরকম করি যাতে আমাদের প্রফিটটা ভালো হয়। আসলে এইভাবে আপনি আপনার ব্যবসাটা হারিয়ে ফেলবেন। তো আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন এটা খুব দরকার। আর কাস্টমার থেকে কি ফিডব্যাক আসে এটাও আপনার খুব জানা জরুরি। আপনি একটা ব্যবসা করলে আপনার কাস্টমারের মধ্যে রিলেশনশিপটা হতে হবে অনেক হাই। তো মাওয়ারিদের ভারতে মাওয়ারি নামে একটা জাতি আছে, তাদের ব্যবসা নিয়ে স্ট্র্যাটেজি খুব মানে স্ট্রং। তারা তাদের দোকানে যখন কোনো ধর্মীয় কোনো ব্যক্তি আসে, বলে যে হুজুর, আপনার রহমতের উপরে তো আমাদের ব্যবসাটা টিকে রয়েছে, ঠিক আছে, তো আপনাদের দোয়ায় আমাদের ব্যবসাটা চলতেছে, এমন কথা বলে যে কাস্টমারকে সে খুশি করে ফেলে। তো ব্যবসার এই সব বিষয়ে আপনার অনেক বেশি নলেজ থাকা জরুরি। তো আশা করি আপনারা যারা ব্যবসা শুরু করবেন, অনেক জেনে শুনে নিজের ব্যবসার অনেক গবেষণা করে তারপর ব্যবসায় আসবেন। আর ব্যবসা অবশ্যই প্রথমে যখন শুরু করবেন, ব্যবসা অল্প পুঁজিতে শুরু করবেন, তাহলে আপনার ব্যবসার ঝুঁকিটা কম থাকে, আপনি যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Business Consultant BD র পাশে থাকবেন।